100 বছর পরে মিনে মঙ্গল, বুধ, শুক্র, রাহুর মহামিলন হচ্ছে। এবার টাকায় ফেলবে ৩ রাশি। 23শে এপ্রিল মীন রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। এই যোগের শুভ প্রভাবে ৩ রাশির জাতকদের জীবনে প্রবল উন্নতি সম্ভব। জ্যোতিষ অনুযায়ী 100 বছর পর মীন রাশিতে এই 4 গ্রহের সংযোগ হবে। কারা কারা সুসংবাদ পাবেন জানুন। নতুন বন্ধুরা অবশ্যই এই ভিডিওটিকে অবশ্যই যেন লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের আপনজনদের কাছে পাঠাবেন, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকার পেয়ে থাকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। এপ্রিল মাসের শেষ সপ্তাহে মীন রাশিতে 4 গ্রহের মিলন হতে চলেছে। জ্যোতিষ গণনা অনুযায়ী 100 বছর পর মীন রাশিতে জুটি বাঁধছে মঙ্গল, বুধ, শুক্র ও রাহু। এই রাশিতে বর্তমানে রাহু, বুধ ও শুক্র বিচরণ করছে। 23শে এপ্রিল এখানে প্রবেশ করবে গ্রহের সেনাপতি মঙ্গল, যার ফলে দারুণ শুভ চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। এর ফলে কিছু রাশির জাতকদের ভাগ্য পাল্টে যাচ্ছে, ধন দৌলত বৃদ্ধি পাচ্ছে। মঙ্গলে মিনে প্রবেশের ফলে সৃষ্ট চতুর্গ্রহী যোগ কোন কোন রাশির জন্য শুভ তা জেনে নিন বন্ধুরা। বন্ধুরা, মিথুন রাশির জাতকদের জন্য চতুর্গ্রহী যোগ খুবই শুভ। আপনার গোচর গোষ্ঠীর কর্মস্থানে এই যোগ তৈরি হচ্ছে। কাজ ও ব্যবসায় ভালো উন্নতি হচ্ছে। গাড়ি বা সম্পত্তি ক্রয়ের যদি ইচ্ছা থাকে তা আপনাদের পূরণ হতে চলেছে। যদি কোনো বন্ধু বেকার থাকেন তবে তাদের চাকরি হতে পারে। মিথুন রাশির চাকরিজীবী জাতকদের পদোন্নতি হবে, আপনাদের ধন বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতকদের জন্য চতুর্গ্রহী যোগ লাভজনকভাবে প্রমাণিত হচ্ছে। আপনার রাশির নবম স্থানে এই যোগ তৈরি হচ্ছে। এই সময়ে ভাগ্যের সঙ্গ পাবেন আপনারা। পৈতৃক সম্পত্তি দ্বারা লাভান্বিত হবেন। চাকরিজীবী জাতকদের পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করবেন। পারিবারিক জীবন আপনার ভালো যাবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। দেশ বিদেশেও আপনার যাত্রা শুভ হবে। ধনুরাশির জন্য এই জুতি খুব ভালো। জ্যোতিষ গণনা অনুযায়ী মীন রাশিতে মঙ্গল, বুধ, শুক্র, রাহুর জুতি ধনুরাশির জাতকদের জন্য অনুকূল। আপনার রাশির চতুর্থ স্থানে এই যোগ তৈরি হচ্ছে। সমস্ত ধরনের সুখ সুবিধা লাভ করবেন আপনারা। উন্নতি নতুন সুযোগ আপনারা পাবেন। আপনজনদের কাছ থেকে উপহার সম্মান পাবেন। গাড়ি সম্পত্তি কেনার প্রবল যোগ রয়েছে। এমনকি পৈতৃক সম্পত্তি দ্বারাও আপনি লাভান্বিত হবেন। আর্থিক পরিস্থিতি আপনার উন্নত হবে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে।